বিহারের ফেমাস লিট্টি চোখারের রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখুন, দুর্দান্ত লাগবে। রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তা আজকে করে নেব বিহারের ফেমাস লিট্টি চোখা। লিট্টি চোখা রেসিপি করতে আমি প্রথমে চোখার ব্যবস্থাটা করে নেব। বেগুনটাকে আমি চার ফালা করে ঠিক এইভাবে একটু করে দাগ দিয়ে দিচ্ছি, এই জন্যে যে ভেতরে পোকা আছে কিনা দেখে নেওয়া যাবে। আর এর ভেতরেও আমি লঙ্কা আর রসুনটা দিয়ে পোড়াতে দিতে পারবো। একেবারেই পরিষ্কার। আমি পাঁচ কোয়া রসুন নিয়ে নিয়েছি একটা বেগুনের জন্য। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি তিনটে লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা টমেটো। বেগুন আর টমেটোর গায়ে প্রথমে একটু সর্ষের তেল মাখিয়ে নেব, যাতে এর খোসাটা ছাড়িয়ে নিতে সুবিধা হয়। গ্যাসে একটা রুটি শাঁকার জালি বসিয়ে দিয়ে গ্যাসটাকে অন করে দিয়েছি। বেগুন আর টমেটোটা পোড়াতে পোড়াতে আমি আটাটা মেখে নেব। আমি দু কাপ আটা নিয়ে নিয়েছি। নিয়ে নেব লবণ, বেকিং পাউডার চা চামচের তিন ভাগের এক ভাগ দিলাম, হাফ চামচ জোয়ান, জোয়ানটাকে একটুখানি দু হাতের তালুতে মলে দিলাম। দিয়ে দেব দু চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি একটু সাদা তেলও দিয়ে দিচ্ছি ঘিয়ের সাথে, যাতে ময়নটা বেশ সুন্দর করে দিতে হবে। আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, মেশানোর পর মুঠো হয়ে থাকবে।
এতে কি ময়ানটা ঠিক হয়েছে বোঝা যাচ্ছে। অল্প অল্প করে জল দিয়ে আটাটা মেখে নেব। এমনভাবে মাখবো যাতে শক্তও হবে না আবার নরমও হবে না। আটাটা মাখা হয়ে গেছে, ঢাকা দিয়ে সরিয়ে রেখে দিচ্ছি। আমি আরও একটু ছাতু দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, জোয়ান। জোয়ানটাকে দু হাতের তালুতে একটু ঘষে দিলাম। দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটাও এক চামচ দিলাম চা চামচে। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি। আমি কিছুটা ধনে পাতা রেখে দিলাম, বেগুন পোড়াতে দেব। দিয়ে দিচ্ছি চা চামচের ভর্তি এক চামচ আদা কুচি, আমের আচার। দিয়ে দেব পেঁয়াজ কুচি। বাকি পেঁয়াজটা আমি বেগুন পোড়াতে মেখে নেব। দিয়ে দেব এক টেবিল চামচ সর্ষের তেল। এক টেবিল চামচ না, আমি হাফ টেবিল চামচ সর্ষের তেল দিলাম। দিয়ে ভালো করে মেখে নেব। পুরটাও রেডি হয়ে গেল। আমি আরও তিন কোয়া রসুন আমি দিলাম। রসুনের গন্ধটা একটু কম লাগছে তাই আর একটুখানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। এবার আটা মাখাতে থেকে লেচি কেটে নেব। দেখুন সুন্দর সেট হয়ে গেছে। বড় কাপের দু কাপ আটাতে তেরোটা লেচি হলো, আর একটা ছোট্ট লেচি হয়েছে। প্রথমে এক একটা লেচিকে বাটির আকারে করে নেব।
এইভাবে প্রত্যেকটা লেচিতে পুর ভরে নেব। লেচিগুলোতে পুর ভরা হয়ে গেছে। এরপর গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি ননস্টিকের এই প্যানটাতেই করে নেব। আমি এখন মিডিয়াম ফ্লেমে প্যানটাকে গরম করে নিয়েছি। পুর ভরা লেচিগুলো দিয়ে এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে করে নেব। এরপর বেগুনের খোসাটাকে ছাড়িয়ে নেব। বেগুনের বোঁটাটাকে কাঁচি বা ছুরির সাহায্যে কেটে নিতে হবে। এরপর টমেটোর খোসাটাকেও ছাড়িয়ে নেব ঠিক একইভাবে। আমি একটা আলু সেদ্ধ করে নিয়েছি, আলুটাকেও দিয়ে দেব। আপনারা চাইলে পুড়িয়েও দিতে পারেন, কিন্তু গ্যাসে পোড়াতে একটু অসুবিধা হয়, তাই জন্য সেদ্ধ করেই দিয়ে দিচ্ছি। এরপর একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পেঁয়াজ, আদা কুচি, ধনে পাতা কুচি। কাঁচা লঙ্কাটা আমি আর দিচ্ছি না, কেননা তিনটে কাঁচা লঙ্কা পুড়িয়ে দেওয়া আছে। ভর্তাটা মাখতে মাখতে অপর দিকে আমি লিট্টিগুলোকে উল্টে দিয়েছি। ব্যাস, ভর্তা রেডি। চারদিকটা একটু করে নেব। দেখুন কতটা ফুলে গেছে। আপনারা চিমটির সাহায্যেও উল্টে দিতে পারেন। এবার জালতির সাহায্যে আমি একটু ভালো করে সেঁকে নেব।
উনুনে করলে তো কথাই নেই, খুবই ভালো হবে উনুনে, কিন্তু এখন তো বাড়ি বাড়িতে উনুনটাও চলে গেছে বললেই চলে, খুব কম বাড়িতেই উনুন আছে। একবার করে আঁচটাকে বাড়িয়ে কমিয়ে দিয়ে চারদিকটা ভালো করে সেঁকে নেব। সব কটা রেডি। এবার গ্যাসটাকে বন্ধ করে দিলাম, করে দিয়ে ওপর থেকে ঘিয়ের প্রলেপ দিয়ে দেব। আপনারা ঘিয়ের মধ্যে ডুবিয়েও দিতে পারেন। ধনে পাতার চাটনি, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর চোখা দিয়ে পরিবেশন করলাম লিট্টি। দেখুন কতটা সুন্দর হয়েছে। ব্যাস রেডি বিহারের স্পেশাল রেসিপি লিট্টি চোখা। লিট্টি চোখার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।